একাকে নিয়ে অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে লায়া বাবু ইল্লাল্লা মানুষের মনের মধ্যে কোনো ভয় থাকবে না এমন একটা সময় আসবে বলা কেন্দ্র কোনটা ছিল অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হহিদ আল্লাহ রাস্তায় হবেই হবে

কেও আমরা আগুনে পুড়ে ছামা হব না পিইখব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকব উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া কিটেরতে স্যাক্রিফাইস হাজার হাজার কে পিইখতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পুরাইটের মতো জেলখানায় পুরে পুরে মরতে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছতে ঝুলতে হবে গায়ে দক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের কায়ে যাবে কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন গাহে উলফল কদম রাখ না শাহাদ গহে উলফত মে কদম রাখনা লোক সমঝতে হসা হসলমা হোনা মানুষরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়ার অর্থ হলো শাহাদাতের করে সামিল হয়ে যাওয়া ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুধি বেঁচে গোকুলে বাড়ি শেষে গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছ আলেমদেরকে ধরতেছ মুসল ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুলের জন্য

যখন আমি তাদের তখন আগুন আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিৎ করে সয়া আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে আগুনে কষ্ট পুড়ে পুড়ে

شكونا إلى رسول الله صلى الله عليه وسلم وهو متوسد بردة له في ذل الكعبة هم يقول رسول الله الكسر جيدة جهزور جي. بيت الله صلي برسايا عرما عرام فرمت شهم هم يقول ألا تستنسن لنا ألا تدعو لنا يا رسول الله হে রাসূল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খেয়ে কেটে শেষ হয়ে গেল শুনতেছেন আপনারা আল্লাহ নবী উঠে বসলেন বললেন খাপ্পা শুনো তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য সমকারিন রাস্তা শক্তি তাদেরকে ধরতো ফায়ু খাজুর রাজুলু ফায়ু ফারু লাহ ফিল আম তার জন্য তারে ধরে নিয়া মাটির মধ্যে গর্ত করত ফায়ু জালা ফিয়া সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সুম্মা ইউতাবিল মানশার এরপর আনা হতো

সৌদি আরবে মাউত পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের পশ্চা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা তাদের টাকা নিয়া একাকে নিয়ে অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোন ভয় থাকবে না এমন একটা সময় আস

ইমারত দালান থেকে শিক্ষা করুন করুন এই যেটা দালান আছে না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্যা ইল যারা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটি তলায় যাব না কেউ আমরা আগুনে পুড়ে ছামা হব না পি খাব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকব উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি নির্মাণ করতে গিয়া ইট এত স্যাক্রিফাইস হাজার হাজার কে পিঠ হতে হয়েছে পুরে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে 50 ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মರদ গঠন হয়েছে সুন্দর দামান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাদিনের বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পয়াইচের মতো জেলখানায় পুরে পুরে পড়তে হবে বসংকো মানুষকে কে फांसीর ঝুলতে হবে গায়ে রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের ইমারত তা قائم হয়ে যাবে সাঈদ কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন ইয়ে শাহাদত গহে উলফাত কদম রাখা না ইয়ে শাহাদত উলফত মে কদম রাখে না লোক সমসে হসা হসলমা হো না মানুষ না মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান অর্থ হল শাহাদাতের ঈদগাহে সামিল হয়ে যাওয়া ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুধি গোকুলে বাড়িছে গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছ আলেমদেরকে ধরতেছ মুসল্লিশের ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের অবমান ফেলবার জন্য

যখন আমি তাদের তখন আগুন আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিত করে সয়া আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে আগুনে কষ্ট পুড়ে পুড়ে

شكونا إلى رسول الله صلى الله عليه وسلم وهو متوسد بردة له في ظل الكعبة همي <applause> قال رسول الله الكسر بيت الله صلى الله عليه وسلم عرام ابو ألا لنا ألا تدعو لنا،, لنا يا رسول الله হে রসুল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খেয়ে খেতে শেষ হয়ে গেল শুনতেছেন আপনারা আল্লাহ নবী উঠে বসলেন বললেন শোনব তোমাদের আগে যারা পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য সমকালীনlast শক্তি তাদেরকে ধরতো ফায়ু খাজুর রাজুলু ফায়ু ফারু লাহ ফিল আম তার জন্য তারে ধরে নিয়া মাটির মধ্যে গর্ত করতে ফায়ু জাআলু ফিয়া এরপর সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত ঘিরে দিত

দিনের দায়িত্ব রেখে এক চুল পরিমাণ আল্লাহর রাস্তা থেকে তারা সরাই দিতে পারে নাই ও খাব্বা আমি আমার আল্লাহর নামে কসম করি মুসলমানকে কসম করতেছে আল্লাহ রসুল আমি আমার আল্লাহর নামে কসম করি বল্লাহি লাইতাম মন্নাল্লাহ হাদাল আমর

একাকি অথবা দলবদ্ধ ভাবে মানুষেরা যাতায়াত করবে লায়া বাবু ইল্লাহ মানুষের মনের মধ্যে কোন ভয় থাকবে না এমন একটা সময় আসবে বলা কেমন একুমটে অথচ তোমরা বড্ড তাড়াহুড়ো করছো তাড়াহুড়ো করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হইদ আল্লাহ রাস্তায় হবেই হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং এমার দালান থেকে শিক্ষা গ্রহণ করুন এই যে দালান আছে না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত ইটেরা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাব না কেও আমরা আগুনে পুড়ে ছামা হব না পিইখব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকব উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া টিটারতে স্যাক্রিফাইস হাজার হাজারইকে পিইখতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে টুকরা টুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে মরদ গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে পোড়াইটের মতো জেলখানায় পুরে পুরে মরতে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছতে ঝুলতে হবে গায়ে রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এবারটা কায়ে যাবে কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন এ শহাদত গাহের উলফত কদম রাখ না শাহাদ উলফত মে কদম রাখে না লোক সমঝতে হসা হসলমা হ না মানুষরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান অর্থ হল শাহাদাতের ঈদগাহে সামিল হয়ে যাওয়া ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়িছে সে গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছ আলেমদেরকে ধরতেছ মুসলিসের ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুলের অপমান জন্য

হাজরতে খাব্বা তিয়ালকে দেখে হাজরত তোমার একদিন বলছিলেন খাব্বাব তোমার তুমি এত